এক বক্তা বলেছে রসুল্লাহ সাল্লামের সিনা চাক নাকি মিথ্যা বানোয়ার এই কথা বলছে যে বলবি তার নষ্ট হয়ে গেছে কারণ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের সিনা মুবারক আল্লাহ বিদিন্ন করছেন এই কথা তো কোরআন কারিমই আছে সমস্ত মুফাসির এ আয়তের তাফসির করতে যে একমত ইন্ হাজিহল আয়াহ দল্লাট আলা সাখকে সাদ্রে মুহাম্মাদ সাল্লাম দল সাললাম এ আয়াতের একটাই ব্যাখ্যা অধিক সং্যক মুফাসির করেছেন যে এ আয়াত স্পষ্ট প্রমাণ দেয় দ হাজার বছর আগে আল্লাহ তার হাবিব মুহাম্মাদ সাল্লাহ্লাহলে সালামের সিনামবারাক চাক করেছেন। সুবা আলা বলে। আর এই কথার পক্ষে বোহারি মুসলিম সহ সিয়া হাদিসের সংখ্যা আছে সত্তরের অধিক এখন যদি কেউ বলে সিনা সিনাচাকের ঘটনা মিথ্যা নষ্ট হয়ে গেছে এবং তাকে ইমানও দোহরাতে হবে তার স্ত্রীর সাথে তার নিকাহ দোহরাতে হবে এই ব্যাপারে আমার এক ছাত্র আছে মুফতি মাসুক তার একটা বক্তব্য নেটে আছে এটা দেখবেন আপনারা হ্যাঁ মাসুক বস এ নামে সার্চ দিবেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে বেদাত বলে এবং রবিউল আউয়াল মাসে তারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিল করে তাদের ব্যাপারে বলবেন দেখেন ভাই সিরাত যার মিলাদ তার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার ও মাহফিল হতে পারে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার ও মাহফিল হতে পারে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করা বেদাত বলা চরম মূর্খতা কারণ সিরাতে শুরুই তো মিলাদ দিয়ে তারপরে আল্লাহ সাল্লা উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা আরে বাবা আল্লাহর হাবিব ওনার জান্নাতুল ফেরদস রাজা মুবারকের জিয়ারতের চেয়ে বড় এ বাদতো সৌভাগ্যের কোনো কাজই নাই এটা তো সবকিছুর ঊর্ধ্বে আর আউলিয়ায়ামের মাজার জিয়ারতে আপনি যেতে পারেন নিয়ত করে কোন সমস্যা নাই এ ব্যাপারে হাদিস আছে মুসলিম শরীফের আল্লাহর আল্লাহ হবি করেছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আলা আল্লাহা সাবধান এখন তোমরা জিয়ারত করো আল্লাহর হাবিব যে হুকুম করছেন হুকুমটা মতলাক এজন্য আল্লাহর অলিদের মাজার শরীফ জিয়ারত করতে নিয়ত করেও যাওয়া যাবে নিয়ত ছাড়াও যাওয়া যাবে সমস্যা নেই তবে মাজার জিয়ারত করতে যাইয়া মাজারে চুমা খাওয়া আল্লাহর অলির মাজারে চুমা খাওয়া আল্লাহর অলির মাজার তোয়াফ করা এগুলো শিরকি কাজ সাজদা করা শিরকি কাজ ওখানে আগরবাতি মোমবাতি দেওয়া বেদাতি কাজ আপনারা যাবেন সুন্নত তরিকায় জিয়ারত করবেন এতে আল্লাহর অলির তাবাজ্জু পাবেন আপনি লাভবান হবেন সেখানে কোনো সেরকি কাজ করা যাবে না হ্যাঁ টাকা টাকা কি জন্য দিবেন তো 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 নাই খাবে অন্যরা তো দরকার কি দেওয়া দরকার নাই হ্যাঁ তবে যদি আল্লাহর মাজারে মাহফিল হয় এটিমখানা থাকে মসজিদ থাকে তখন আপনি পরিচালনার কাজে দিতে পারেন এটা সম্পর্ক নিয়তের সাথে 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 দেখা যায় আল্লাহ অনেক মানুষ গেছে তাদের মেহমানদারি করবে তবে যেখানে গাঁজাখোর খাদেম আছে না ও আবার টাকা গাজা কিনবে কি কিনবে গাজা কিনবে এগুলো ভাই দেখে শুনে চলবেন নিয়র ঠিক রাখবেন তাতেই বেঁচে যাবেন প্রচলিত মিলাদ কেয়াম কোরআ হাদিস আছে কিনা আরে ভাই প্রচলিত আবার কি নামাজ যেটা কোনটা প্রচলিত নামাজ কোনটা যেটার প্রচলন আগে ছিল এখনো আছে সামনে তো মিলাদ কিয়াম প্রচলিত অর্থে করা যাবে না এটাই তো সমস্যা আপনাদের একেবারে সাহাবা একরামের আমল থেকে মিলাদ শরীফ পড়ার আমল চলে এসেছে অতএব সাহাবায়করাম দেড় হাজার বছর আগে মিলাদ শরীফ পড়তেন তাবিনগণ পড়তেন তাবুত তাবিনগণ পড়তেন আউলিয়া একরাম পড়েন পড়েছেন আমরাও পড়ি এই অর্থে তো প্রচলিত মিলাদ শরীফ আর এই প্রচলিত মিলার শরীফ তাইলে সোয়াব বলে গণ্য হবে অপ্রচলিত নিয়মে চলবে না আর মিলাশ্রীদের যে কেয়াম এটাকে আমরা জনপুর ও ফুরফুরা মুস্তাহাব মুস্তাহসান বলি করলে সোয়াব না করলে গুণা নাই তবে কেউ যদি না বুঝি বেদাত সেরেক এক বলে সে গোমরাহ এবং ফেতনাবাস ইয়াজিদের নামে হজরত এবং রহমতুল্লাহ বলা যাবে কিনা ইমান নষ্ট হয়ে যাবে ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা অবশ্যই যাবে ফরজ নামাজের পর মোনাজাতের কথা কোরআন কারিমে আল্লাহ বলে দিয়েছেন ফাইদা ফারাক্তা ফাংসা আল্লাহ তার হাবিবকে বলেছেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে ফারেক হবেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন তারপর ফরজ নামাজের পর দোয়ার পক্ষে অসংখ্য হাদিস আছে বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব ফরজ নামাজের পর পড়তেন আল্লাহুম্মা আনতা সালাম আমিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বুখারীতে হাদিস এসেছে মুসলিমের হাদিস হযরত সাহবান বর্ণনা করছেন আসর নামাজের পর দেখতাম আল্লাহর হাবিব পড়তেন লা ইলাহ ইল্লাল্লাহুদাহু লা শরী কালা লাহুল মুলক লাহুল হাম ইহ ই ওয়া উমিত আলা কুল্লি সে ইন কদীর আল্লাহ মালা মানে আলিমা আ অতৈটা ওলা মোতিয়ালি মা মানা আটা ও লা ইয়াল ফরোজ আল জাদ্দিমিন কালচার মুসলিম শরীরের হাদিস তিরমিজির হাদীস ফরজ নামাজের পর দোয়ার পক্ষে সাবায় গ্রাম জিজ্ঞেস করেছেন আই ইউ দোয়া ই আসমা ইহার আল্লাহ অহম দোয়া কবুল হয় দ্রুত আল্লাহর হাবিব বলেছেন জফ আর লাইলিল আখের ও দুবুর সালাবাতিল মাত অর্থাৎ গভীর রাতের শেষে আর প্রত্যেক ফরজদামাজের পর দোয়া করলি আল্লাহ দোয়া কবুল করে এখন প্রস্ত হচ্ছে দোয়া তো পাইলাম হাত তুলবো কিনা দোয়ার আদবি হচ্ছে হাততুলা আল্লাহর হাবিব বলেছেন ই দা সা আলতুমুল নহ ফার্স্ট আলুহুবি বুতুনিয়া কুফ ফিকুম যখন আল্লাহর কাছে কিছু চাও তো দুই হাতের তালু পেতে চাও ইদ্দেকাসিরে এসে চাবদুল্লাহীন আব্বাস বলেছেন আল মাস আলা তু আলতারফা ইয়াদাইকা হাজওয়া মান কি তুমি তোমার দুই হাত দোয়াতে তোমার স্তন্দ পর্যন্ত উঠাবা এটাই দোয়ার আদব এটাই মাস আলা অথবা নামাজের পর যেহেতু দোয়া আছে আদব হিসেবে দোয়াতে হাত তোলাও এখন যেই কাজ এককভাবে করা সোয়াব ওটা সম্মিলিত করলেই বেদাত হয় নাকি এটা কোনো নিয়ম হলো এককভাবে যে কাজ করা সবাব সম্মিলিত বাবু সেটা করা যদি ফরজবাজিব জরুরি মনে না করে এখন আমাদের দেশে কেউ সম্মিলিত মোনাজাত যে মসজিদে হয় দুই চারটা মুসল্লি উঠে গেলে কেউ কি ধমক দিবে এই সম্মিলিতটাকে তো জরুরি মনে করতেছে না অতএব এককভাবে যে তো হাত তুলে দোয়া করা সুন্না সম্মিলিতভাবেই ভাবেই বলে সাব্যস্ত হবে আর সম্মিলিত মোনাজাতের ব্যাপারেও আল বেদায় নেহায়তে হাদিস এসছে এবং মাজ মা হাদিস এসেছে অসংখ্য সই হাদিস আছে বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন একামতের আগে আপনার কাছে জানতে চাই কোন সময় দাঁড়াতে হবে দাঁড়ানোর ক্ষেত্রে সুন্নাত হচ্ছে একামশ শুরুর পরে এখন একামশ শুরুর পরে কখন দাঁড়াবেন এটা একটা কথা একাম শুরুর পরে কখন দাঁড়াবেন হানাফিদের মত হচ্ছে ইয়াকুমুল ইমাম ওয়াল মুক্তাদি ইংদাল হাই আলাত ইমাম এবং মুক্তাদি উভয়ে দাঁড়াবে মুয়াজ্জিন যখন বলবে হাই আলাস সালাহ এটা এসেছে ফতোয়া শামিতে জামিউ রুমুজে অসংখ্য ফতোয়ার কিতাবে অতএব অতএব হাই আলাস সালাহ সময় দাঁড়ানোটা সুন্নাত এবং মুস্তাহাব কথা বুঝতে পারছেন হয়ে গেছে না এলাকায় কিছু আলে হাদিসের ভাইরা বলে নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে কোনো সই হাদিস নাই বুকের উপর হাত বাঁধার ব্যাপারেই তো কোনো সই হাদিস নাই বরং বুকের উপর হাত বাঁধা সরাসরি বুকের উপর হাত বাঁধতে হবে নির্দেশমূলক কোন একটা হাদিস সিয়াসিদ্ায় নাই যে হাদিসটা তারা বলে ওটা সহিবনে খোঁজায় মাতে এসেছে ওটা সিয়াসিদ তার আর নাবির নিচে হাত বাঁধার ব্যাপারে হাদিস সিয়াসিদ্ আছে সহি হাদিস তিরমিজির হাদিস ইয়াদা উল আলাল ইউসরা তাহ্তা সুররা বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে তিরমিজির হাদিস আবু দাও শরীফের মধ্যে এসেছে অমিনা সুন্নতি ওয়াদ উল আকুফি আলাল আকুফি তাহ্তা সুররা সুন্নত হচ্ছে বাম কব্জিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে নাবির নিচে বাঁধবে অসঙ্কোষ এই হাদিস আছে কেন উপরের নিচে আসছে এখানে এখানে হাত বাঁধার উপরে নিচে কেন আসছে তো আপনি উত্তরটা পেয়ে যাবেন মহিলাদের জন্য উপরে পুরুষদের জন্য নাবির নিচে মহিলারা যদি বুকে হাত বাঁধে তাদের পর্দাটা আরো সুসংহত হয় আর পুরুষরা যদি বুকে হাত বাঁধে অহংকার প্রকাশ পায় নাবির নিচে হাত বাঁধলে তাদের বিনয় আরো প্রকাশ পায় এটা হচ্ছে হেকমা লামা লামাজাবি ভাইরা কোথায় কি ফিট করবে এটার খুঁজে পাচ্ছে না এই জন্য মহিলারা উপরে বাঁধে পুরুষরাও উপরে বাঁধে মৃত ব্যক্তির নামে ইসালে সব বা সব রেসানি করা মানুষকে খাওয়ানো যাবে কিনা ফরজ বাজি করা যাবে না নফল কাজ মনে করে করা যাবে আলহামদুলিল্লাহ এই এলাকার প্রায় দুই শত ওলামায় কেরাম আপনার সংগঠনে তাহরিকে বাংলাদেশে কাজ করতে ইচ্ছুক তাদের সম্পর্কে দিক নির্দেশনামূলক কিছু বলুন অবশ্যই আমি স্বাগত জানাই আমার আলেম বন্ধুদেরকে তারিকে খাত বাংলাদেশের ব্যানারে কাজ করাটা ইমানই দায়িত্ব আপনাদের সৌভাগ্য আপনাদেরকে আমি স্বাগত জানাই আপনারা প্রস্তুতি নিন আমি কেন্দ্রীয় কমিটি পাঠাব আপনাদেরকে সাংগঠনিক ফরম্যাটে নিয়ে আসবেন সব